১ লাখ ২০তে ঘর হয়? BJPকে আনুন, ৩ লাখের ঘর হবে।
সন্দেশখালির কানমারি এলাকায় হিন্দুদের অধিকার রক্ষার লড়াইয়ে আত্মবলিদানকারী হিন্দু যোদ্ধা স্বর্গীয় প্রদীপ মণ্ডল, দেবদাস মণ্ডল এবং সুকান্ত মণ্ডল। হিন্দু অধিকার রক্ষার লড়াইয়ে আত্মবলিদানকারীদের প্রতি শ্রদ্ধা নিবেদনে শ্রদ্ধাঞ্জলি সভা। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই জনসভা থেকে তিনি রাজ্যের ওবিসি থেকে হিন্দুদের বঞ্চনার অভিযোগ এবং সন্দেশখালির ঘটনা, মুর্শিদাবাদ ও মালদার হিন্দুদের উপর অত্যাচার নিয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে কটাক্ষ করেন। এর পাশাপাশি তিনি পাহেলগাঁও হামলায় এবং তার যোগ্য জবাব পাকিস্তানকে এই প্রসঙ্গ তুলে ধরে হিন্দুদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভারতবর্ষে কোথাও নেই ওবিসি এ, ওবিসি বি। এখানে ওবিসি এ করে 10% দিয়েছে এবং 81টা কমিউনিটিকে ওবিসি এ করা হয়েছে, যার মধ্যে 76টা মুসলিম কমিউনিটি। তবে আপনার ঘুম ভাঙবে। ১ লাখ ২০-র ঘরের জন্য পিছনে ছুটছেন। ১ লাখ ২০তে ঘর হয়? BJPকে আনুন, ৩ লাখের ঘর হবে। ৩ লাখের ঘর। মায়েরা, পাহেলগাঁ দেখেছেন তো? আমি আমার 33 বছরের রাজনৈতিক লড়াইতে আমি দেখিনি ধর্ম দেখে হত্যা। নতুন বিয়ে করেছে, মধুচন্দ্রিমার জন্য গেছে, টিভিতে তো দেখেছি। কলকাতা এয়ারপোর্টে যখন পৌঁছায় বিতান অধিকারী, সমীর গুহর দেহ, বিতান অধিকারী আমাকে দেখে, তার স্ত্রী আমাকে দেখে বলছে, দাদা আমার মাথার সিঁদুর দেখে মেরে দিল, কালমা পড়তে বলেছিল, বিতান কালমা কলমা জানে না। সমীর গুহর স্ত্রী বলছেন, শুভেন্দু ভাই, তোমার দাদার হাতে হিন্দুদের তাগা ছিল, সেই তাগা দেখে মেরে দিল।
পরের দিন বাড়িতে গেছিলাম যাদবপুরে, বিটন অধিকারী স্ত্রী বলছে গুলি করার আগে বস্ত্র সরিয়ে হিন্দু কিনা কনফার্ম হয়ে তারপরে খুন করেছে। জাগবেন না, প্রতিশোধ নেবেন না? ভারতীয় সেনা প্রতিশোধ নিয়েছে, মাসুদ আজহারের বংশকে নির্বংশ করে এসেছে অপারেশন সিঁদুর। 100 কিলোমিটার ভিতরে ঢুকে মোদিজি তার সেনাকে দিয়ে মেরেছে, अंदर घुस के मारा, मोदी है तो मुमकिन है। প্রতিশোধ নেবেন না? হরগোবিন্দ দাস, চন্দন দাস 2019-এ এই তিনজনকে মেরেছে হিন্দু বলে। মোহাম্মদ সেলিম সাহেব সেকুলার নেতা বলেন, বলেছিল হরগোবিন্দ দাস, চন্দন দাস বামপন্থী করেন। আমি কোর্টের অর্ডার নিয়ে কয়েকদিন পরে যাওয়ার সুযোগ পেলাম ধুলিয়ান শামশেরগঞ্জে। আমাকে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার বলল যে দাদা বামফ্রন্টকে ভোট দি, কিন্তু বামফ্রন্ট বলে মারেনি, হিন্দু বলে মরেছে, গলায় তুলসী ছিল। হরগোবিন্দ দাস, চন্দন দাস প্রতিমা বানায় মৃৎশিল্পী, তাই পশু কাটা ছুরি দিয়ে নৃশংসভাবে খুন করেছে। আপনারা ঐক্যবদ্ধ হবেন না? পুলিশের ভয় কতজনকে জেলে রেখেছে? বিকাশ সিং, মাম্পি বোন, অসংখ্য মাথা নত করেছেন আপনারা, করেননি? সন্দেশখালি 7000 ভোটে লিড দিয়েছে বিজেপিকে।
নিশ্চিন্ত থাকুন, শাহজাহানের দাদাগিরি অতীত করেছি, অতীতই থাকবে। কাদের মোল্লা, যে গর্তে তুমি থাকো না কেন, তোমাকে টেনে বের করে আইনের সাজা দেব। সবাই লড়াইয়ের জন্য তৈরি তো? তৈরি তো? Hello WB, bye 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 bye. TMC কে হটাতে হবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।